আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে কিছু কথা বলবো নতুনদের উদ্দেশ্যে হচ্ছে যে ভাইরা আমাকে জিজ্ঞেস করেন যে ভাই, নতুনভাবে অ্যাপ্লাই করতে গেলে ওয়ার্ক পারমিটের জন্য কী কী ডকুমেন্টগুলো লাগে আর কি। সো কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশ থেকে কোন ধরনের ডকুমেন্ট লাগে এবং যারা মিডল ইস্টে আছেন, অর্থাৎ দেশের বাহিরে যারা আছেন, তাদের ক্ষেত্রে কী ধরনের ডকুমেন্ট লাগে, সবগুলা বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সো ফার্স্ট অফ অল আমি এক নাম্বার যে ডকুমেন্টটা সেটা হচ্ছে আপনার অরিজিনাল যে পাসপোর্ট, পাসপোর্টের পিডিএফ কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স এবং একই সাথে হচ্ছে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ইউরোপ সাইজ বললেই চলে, 35 বাই 35 আর কি, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি। এটা হচ্ছে প্রথম ধাপ। এবং সেকেন্ড হচ্ছে অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্স, যেটা হচ্ছে যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চান, ওই ক্ষেত্রে ওই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি বাংলাদেশ এম্বাসি অথবা বাংলাদেশে অবস্থিত, সরি, বাংলাদেশে তো ক্রোয়েশিয়ান এম্বাসি নেই, আসতেছে, ক্রোয়েশিয়ান এম্বাসির মাধ্যমে ওই পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেড করানো লাগবে বাংলাদেশ থেকে। আর মিডল ইস্ট থেকে যারা আছেন সেক্ষেত্রে অ্যাটাস্টেড, বিশেষ করে সৌদি আরব থেকে অ্যাটাস্টেড করানোর প্রয়োজন নেই। ওই ক্ষেত্রে আপনার অ্যাপোস্টেল একটা ব্যাপার আছে, অ্যাপোস্টেল দিয়েই চলে, কাম চলে, অ্যাটাস্টেডের এখন আর প্রয়োজন পড়ে না। তবে দুবাই, মালয়েশিয়া এগুলাতে যদি অ্যাটাস্টেড আপনাদের কাছে যে এজেন্টের মাধ্যমে আপনারা জমা করবেন, ওই এজেন্ট যদি আপনাদের কাছে অ্যাটাস্টেড অথবা অ্যাটাস্টেড করানোর জন্য বলে, সো ক্ষেত্রে আপনার অবশ্যই এটা ক্রোয়েশিয়ান এম্বাসির মাধ্যমে অ্যাটাস্টেড করানো লাগতে পারে। এটা অ্যাটাস্টেড বলতে গেলে হচ্ছে সত্যায়িত করা আর কি। আপনি ক্রোয়েশিয়ান এম্বাসির মাধ্যমে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা এটা অরিজিনাল যে, এটা একটু সত্যায়িত করলেন, এতটুকুই বাস। এবং চতুর্থ যে সরি 3 নাম্বার যেটা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ থেকে করেন তাহলে ওই ক্ষেত্রে তো আপনার পাসপোর্টের ফটোকপি আছে, আপনার যে এনআইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড, ওইটার একটা ফটোকপি দিয়ে দিবেন। আর যদি আপনি মিডল ইস্ট থেকে করেন, মিডল ইস্ট থেকে করতে গেলে আপনার দেখা গেছে আপনি যদি দুবাইতে থাকেন অথবা সৌদি আরবে থাকেন, যে কোনো দেশে থাকেন, ওই দেশের যে একামা আছে অথবা এই দেশের যে আইডিটা আছে, ওই আইডিটা আপনার মাস্ট বি ভ্যালিড হইতে হইব। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন ওইটার ভ্যালিডিটি মিনিমাম 6 মান্থ থাকতে হবে আর কি, এবং এটা ভ্যালিড হইতে হইব। এক কথায় বলতে গেলে আপনি যে দেশ থেকে, বাংলাদেশের বাইরে যে কোনো দেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন, ওই ক্ষেত্রে ওই দেশে আপনি বৈধ রেসিডেন্স দাঁড়ি হইতে হবে, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ নো।
এবং 5 নম্বর যেটা হচ্ছে, আপনি অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করছি এত তারিখে কখন আসতে পারে, বা আমি অ্যাপ্লাই করব কতদিন সময় লাগবে। মনোযোগ দিয়ে শুনবেন, আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার পরে ওই পারমিটটা সাবমিশন হই, অনলাইন হই, দেন আপনি দালালের কাছে দিয়ে দিলেন বা কোনো এজেন্টের কাছে দিয়ে দিলেন, তার মানে এই না আপনি অ্যাপ্লাই করে বসছেন। আপনার পারমিটটা যেদিন থেকে অনলাইন হইব ওই দিন থেকে মিনিমাম 4 থেকে 5 মাস লাগবে আর কি আপনার ওয়ার্ক পারমিটটা আসতে। তবে কোনো কোনো ক্ষেত্রে মানে এটা সিটি ভেদে ভিন্ন ভিন্ন হয় আর কি। ধরেন যদি আপনি ক্রোয়েশিয়ার জাগরিব সিটিতে আপনি সাবমিট করেন, ওই ক্ষেত্রে সময় একটু বেশি লাগে। আদারওয়াইজ যে অন্য অন্য সিটিগুলা ওগুলাতে সাবমিট করলে সময় একটু কম লাগে আর কি। সো এটা বিভিন্ন সিটি ভেদে সময় নিয়ে থাকে আর কি, এ হচ্ছে কথা। এবং 6 নম্বর যেটা হচ্ছে আপনার পারমিট, কন্ট্রাক্ট লেটার এবং অ্যাকোমোডেশন। আপনার পারমিট তখনই আসবে আপনার হাতে যখন আপনার কোম্পানির কন্ট্রাক্ট আপনার কাছে আসবে। পারমিটের আগে আপনার কোম্পানি আপনাকে একটা কন্ট্রাক্ট লেটার পাঠাবে, জব কন্ট্রাক্ট আর কি। আপনার স্যালারি কীরকম, আপনার বাসার বা আপনার কোথায় গিয়ে থাকবেন, আপনার বাসার অ্যাড্রেস, এগুলো মানে সব মিলে আপনার ইনকাম ট্যাক্স এভরিথিং মিলে আপনাকে একটা কন্ট্রাক্ট লেটার দেওয়া হবে। এই কন্ট্রাক্ট লেটারটাকে আপনি সিগনেচার কইরা আবার পিডিএফ কইরা কোম্পানির কাছে ফেরত দিবেন। দেন কন্ট্রাক্ট লেটারে সিগনেচার করার 1 মাস, 15 থেকে 1 মাসের মধ্যে আপনি পারমিট হাতে পেয়ে যাবেন। এবং আরেকটা প্রসেস হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই, মানে এক ভাইয়ে গত কয়েকদিন ধরে জিজ্ঞেস করতে যে ভাই মেডিকেল লাগে কিনা। ইউরোপের ক্ষেত্রে কোনো ধরনের কোনো মেডিকেল লাগে না, বিশেষ করে ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আর কি। যেহেতু আমি নিজে ক্রোয়েশিয়াতে আসছি, ক্রোয়েশিয়ার ক্ষেত্রে কোনো মেডিকেল লাগে না, আপনার কোনো মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন নাই ক্রোয়েশিয়ার ক্ষেত্রে। ওই ক্ষেত্রে আপনার শুধুই আপনি যখন আপনার ফাইলটা বিএসএফ গ্লোবালের মধ্যে সাবমিট করতে যাবেন, তখন আপনার একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে। ওই ট্রাভেল ইন্স্যুরেন্সটা মাস্ট বি হাই কোয়ালিটির হইতে হবে এবং মিনিমাম 3 মাসের ট্রাভেল ইন্স্যুরেন্স আপনারা করবেন। অনেকে আছে 1 মাসের করে, চিন্তা করে যে 1 মাসের মধ্যে হয়তো আমি ভিসা পেয়ে যাব। তো 1 মাসের ট্রাভেল ইন্স্যুরেন্স কখনোই করবেন না। আপনি যখন ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন তখন মিনিমাম 3 মাসের ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন। আর যদি আপনি বাংলাদেশ থেকে আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি বাংলাদেশ থেকে সাবমিট করেন তাহলে ওই ক্ষেত্রে আপনি বিএসএফ গ্লোবালের ভিতরেই দেখবেন বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আজকে 17 তারিখ, আজকের থেকে সাবমিশন শুরু হয়ে গেছে। সো 17 তারিখ থেকে সাবমিশন শুরু হব, সব কার্যক্রম শুরু হইব। তো আপনি যখনই যে ভিডিওটা যখনই দেখবেন, ডিসেম্বর মাসের 17 তারিখ থেকে বাংলাদেশে সাবমিশন আপনারা করতে পারবেন আর কি।
তো আপনারা যদি বাংলাদেশ বিএসএফ গ্লোবালে সাবমিশন করেন, বিএসএফ গ্লোবালের ভিতরেই আপনারা গিয়ে ওই যে ট্রাভেল ইন্স্যুরেন্সটা ওইটা করে নিতে পারবেন, অথবা যে কোনো এজেন্সিতে গেলে, ট্রাভেল এজেন্সিতে গেলে তারা আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স করে দিবে, সমস্যা নেই, বিনিময়ে তাদেরকে 200-300 টাকা দিবেন আপনি। আর যদি বাহিরের দেশ থেকে আপনি করতে চান, যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, ওখানে বিভিন্ন যারা আরবি জানে মক্তব আছে, বিভিন্ন মক্তবে গেলে যারা একামার বিভিন্ন খেদমা দিয়ে থাকে আর কি, ওই ধরনের মক্তবে গেলে আপনি ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি না চিনেন, তো আপনি যখন ফাইল সাবমিট করবেন তখন আপনি ট্রাভেল ইন্স্যুরেন্সটা করে নিতে পারেন বিএসএফ গ্লোবালের ভিতর থেকে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না আপনার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, গত কয়েকদিন আগে একজন ভাইয়ে আমাকে একটা ওয়ার্ক পারমিট পাঠাইছিল আমার মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে, আমার পেজের মধ্যে। তো উনি বলতেছে যে ভাই আমার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে আজকের থেকে 6 মাস আগে, আমি এখন হাতে পাইছি। সো এটা বলাই যে এটা একদম একটা ফেক ওয়ার্ক পারমিট, যে দালালি দিছে সে হয়তোবা একটু মানে অভিজ্ঞতার দিক দিয়ে বা দালালির দিক দিয়ে সে একটু কাঁচা, যার জন্য এরকমভাবে ওয়ার্ক পারমিটটা ওনাকে দিছে আর কি। একটা ওয়ার্ক পারমিট যখন ইস্যু হইব, ইস্যুর ডেট থেকে শুরু করে 60 দিনের মধ্যে আপনি ওই ওয়ার্ক পারমিটটা বিএসএফ গ্লোবালের মধ্যে সাবমিট করতে হবে মাস্ট। 60 দিন পরে যদি আপনি সাবমিট করেন, আপনার ওই ক্ষেত্রে ভিসা দিবে না তাদের, আপনার মানে অ্যাপ্লিকেশনই তারা গ্র্যান্টেড করবো না, ভিসা তো দূরের কথা। আপনি যখন আপনার পারমিটটা হাতে পাইবেন, হাতে পাওয়ার 60 দিনের মধ্যে ওই পারমিটটা আপনি বিএসএফ গ্লোবালে অথবা আপনি যেখানেই সাবমিট করেন ক্রোয়েশিয়ান এম্বাসিতে, বিএসএফ গ্লোবাল অথবা ক্রোয়েশিয়ান এম্বাসি, আপনি সাবমিট করার চেষ্টা করবেন 60 দিনের মধ্যে। মনে রাখবেন 60 দিন থেকে একদিনে যাতে বেশি না হয়। জমা করার পরে যদি আমি যদি নেপাল আর ইন্ডিয়ার কথা বলি, নেপাল এবং ইন্ডিয়াতে যে ভাইদের সাথে কথা হয়েছে, যারা নেপাল এবং ইন্ডিয়াতে ভিসা নিয়ে আসছে ক্রোয়েশিয়াতে, যতজন ভাইয়ের সাথেই কথা হয়েছে প্রত্যেকেই 90 দিন, 100 দিন অথবা 120 দিন অথবা 70 দিন, 80 দিন এরকম সময়ে ভিসা পাইছে। সো ধরেই নিতে পারেন আপনি যদি নেপাল অথবা ইন্ডিয়াতে ফাইল সাবমিট করেন, ওই ক্ষেত্রে আপনার মিনিমাম 2 থেকে 3 মাস লাগবে ভিসা পাইতে। তবে আপনি যদি মিডল ইস্টের কোনো দেশ থেকে সাবমিট করেন, যেমন আমি সৌদি আরব থেকে সাবমিট করছিলাম, আমি ভিসা পাইছি হচ্ছে 28 দিনে। আমার পরিচিত এরকম অনেক লোক আসছে যারা 15 দিনে, 12 দিনে, 14 দিনে ভিসা পাইছে। সো ওই ক্ষেত্রে আপনি যদি মিডল ইস্ট থেকে আপনি ভিসা সাবমিট করেন, ওই ক্ষেত্রে আপনি 1 মাসের ভিতরে পাওয়ার সম্ভাবনা খুব বেশি, খুব বেশি একটা সময় 2 মাস লাগেই না, 2 মাস সচরাচর লাগেই না, 1 মাসের মধ্যে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে খুব বেশি। এটা হচ্ছে আরেকটা কথা। আর বাংলাদেশে যেহেতু নতুন স্টার্ট হচ্ছে, সো বাংলাদেশে কতটুকু সময় লাগে আমি জানি না। বাংলাদেশে এটা মানে লোক যে যতগুলো লোক সাবমিট করবে ওই লোক অনুসারে হয়তো বা তারা ভিসাটা দেবে আর কি। যদি দেখা গেছে লোকের ভিড় যদি নেপালের মতো বেশি হয় বা ইন্ডিয়ার মতো ভিড় বেশি হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনার একটু সময় বেশিও লাগতে পারে।
অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, বিএসএফ গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, বিএসএফ গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ওই বিষয়টা, ইন্ডিয়াতে বিএসএফ গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং নেপালে বিএসএফ গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট দুই ধরনের আছে, একটা হচ্ছে প্রিমিয়াম, একটা হচ্ছে নর্মাল আর কি। সো প্রিমিয়ামটা নিলে অবশ্যই একটু বেশি লাগে, যেটা একটু দ্রুত আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইবেন আর কি। ওইটা মনে করেন যে, আর যদি আপনার হাতে অফুরন্ত সময় থাকে, দেখা গেছে আপনার ফাইল আসার সাথে সাথে আপনি সাবমিট করে দিলেন, বিএসএফ গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেন, এক মাসের মধ্যে অথবা অন্য দিনের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন পেয়ে গেলেন আর কি। তো এটা হচ্ছে বিএসএফ গ্লোবাল নেপালে, ইন্ডিয়াতে, বাংলাদেশে তো মাত্র শুরু হয়েছে। নেপালে এবং ইন্ডিয়াতে বিএসএফ গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় টাকার বিনিময়ে, বিভিন্ন এজেন্সি এটা নিয়ে দিয়ে থাকে আর কি। কিন্তু মিডল ইস্টের মধ্যে অনলাইনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যারা অনলাইন সম্বন্ধে একটু অভিজ্ঞ তারা হয়তো বা জানে অনলাইনে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আপনি যে বিএসএফ গ্লোবাল অফিসটার মধ্যে আপনি সাবমিট করবেন, কোন অফিসে, কোন সিটির অফিসে সাবমিট করবেন, ওই সিটির বিএসএফ গ্লোবাল ওয়েবসাইটে ঢুকিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতেই পারেন। এতে করে যখন আমি ফাইল সাবমিট করছিলাম তখন আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়নি, কোনো অ্যাপয়েন্টমেন্টই আমি নেই নি। আমি গেছি, ফাইল নিয়ে গেছি, আমার জিজ্ঞেস করছে তুই কি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিস? তো আমি বলছি হ্যাঁ আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছি, বাস এতটুকুই, আর কিছু চেক করে নাই। গেটের মধ্যে ভিতরে যাওয়ার পর আমার এই সম্বন্ধে কোনো প্রশ্নই করে নাই। সৌদি আরব থেকে 2 বছর আগে আমি যখন সাবমিট করছিলাম, এখনের সিস্টেম আমি জানি না। তবে যদি এখন অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় তাহলে আপনারা একটা মক্তবে যাইবেন, 10-15 রিয়াল হয়তো বা লাগবে, হয়তো বা 20-50 রিয়াল সর্বোচ্চ লাগবে, একটা অ্যাপয়েন্টমেন্ট আপনি নিয়ে নেবেন, বাস এতটুকুই। মুয়াদ, যেটাকে মুয়াদ, আরবিতে মুয়াদ বলা হয় আর কি, মুয়াদ আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে বিএসএফ এর ফুল প্রসেস আর কি। অ্যান্ড then আপনার যখন ভিসা হইব, ভিসা হওয়ার পরে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আসবেন, ইমেল দিয়ে আসবেন, আপনার যে অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনি থাকেন ওই অ্যাড্রেস দিয়ে আসবেন। ওই অ্যাড্রেসে আপনি যদি আপনার ভিসা ডেলিভারির ফিটা দিয়ে আসেন তাহলে ভিসা ডিরেক্ট আপনার বাসায় চলে আসবে। মিডল ইস্টের ক্ষেত্রে যেমন আমার ভিসা আমার বাসাতে এনে দিয়ে গেছে আরামেক্সের মাধ্যমে। আরামেক্স একটা মানে ট্রান্সপোর্ট কোম্পানি আর কি, তারা হচ্ছে আপনার বিভিন্ন পার্সেল ইয়ে করে পোস্ট অফিসের মতো। সৌদি আরবে যারা আছে তারা জানে অ্যারামেক্স চিনে। তো অ্যারামেক্সের মাধ্যমে অথবা ডিএইচএল এর মাধ্যমে আপনার ভিসা আপনার বাসায় পৌঁছাই দিবে আর কি। এটা হচ্ছে বিএসএফ গ্লোবাল থেকেই আপনি যদি ফিটা দিয়ে আসেন যে আমি আসতে পারবো না, আইসা রিসিভ করতে পারবো না সশরীরে, আমারটা আমার বাসাতে পৌঁছায় দিন, ভিসা হোক বা না হোক যথেষ্ট সময়ে আপনার পাসপোর্ট আপনার বাসাতে থাকবে আর কি। এবং যদি আপনি বলেন যে না আমি নিজেই এখানে সশরীরে আইসা বা ফিজিক্যালি আইসা আমি রিসিভ করবো আমারটা, ওকে, নো প্রবলেম। এই হচ্ছে কথা। সো যারাই Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Malaysia থেকে বলেন, তাদের ক্ষেত্রে আপনার অরিজিনাল পাসপোর্টের ফটোকপি এবং আপনার একামার ফটোকপি ভ্যালিডিটি থাকতে হবে অবশ্যই, এবং আপনার Europe সাইজ 35 বাই 35, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি, এই তিনটা জিনিস মাস্ট বি থাকতে হবে। অ্যান্ড then আপনার যখন থেকে আপনি বিএসএফ গ্লোবালে আপনি ফাইল সাবমিট করবেন, আপনার পাসপোর্টের মেয়াদ যদি 1 বছর থাকে তো ভালো, মিনিমাম 6 মাস থাকতে হবে আর কি। এ হচ্ছে ফুল প্রসেসিংটা। তো এর ভিতরে যদি আরও কিছু আপনাদের জানার থাকে, অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। ইনশাল্লাহ আমি আপনার কমেন্ট অনুসারে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ আমি যদি কমেন্টে লিখে প্রকাশ না করতে পারি, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।